আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Prince Forid. Viewers, আশা করি আপনার সব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখা স্টার্ট করছেন সবরে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা। ভিউয়ার্স, আমি আজকে আপনার ভিডিও টাইটেল থাম্বনেল দেখিয়া আপনারা বুঝতে পারেন আমি কোন বিষয় লিয়ে আপনারা শেয়ার করলাম। আজকে আমি যে বিষয়টা শেয়ার করতে যাইলাম, আপনারা ফুল ভিডিও স্কিপ না করিয়া আপনার ফুল ভিডিওটা দেখবা, অবশ্যই আপনারা একটু হইলে হেল্প হইব যারা এই বিষয়ে জানতে চাইরা। ভিউয়ার্স, আমি অলরেডি অনেক কমেন্ট পাইছি, আমার ইনবক্সও মেসেজ পাইছি, ফরিদ ভাই আপনি আমরা স্পাউস ভিসা নিয়ে আপডেট দরকার, spouse visa eleventh of April new rule আইব, ওটা সম্পর্কে আপনার চ্যানেলে আমরা রিলায়েবল কথাগুলো জানতে চাই। ভিউয়ার্স, আমি ভিডিওত এখন মাত লম্বা না করিয়া আজকে আমি মেইন বিষয় যে আপনার লগে শেয়ার করতে যাইলাম স্পাউস ভিসার। এখন আজকে তো আপনারা অলরেডি এপ্রিল ঢুকি গেছে, টেন্থ অফ এপ্রিল আপনার লাস্ট ডেট, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবা পুরান রুলে। আর নিউ রুল আপনারা গিয়া ইলেভেন্থ অফ এপ্রিল কিন্তু টোটালি ক্লোজ থাকবো। আপনারা ইলেভেন্থ অফ এপ্রিলের পর থেকে যারা অ্যাপ্লিকেশন করবা আপনারা কিন্তু নিউ রুলও পড়ে যাইবা ও দুই হাজার চব্বিশের। ভিউয়ার্স, আপনারা অবশ্য অবগত আছেন, কম বেশ আপনারা জানতে পারছেন যে স্পাউস ভিসা যেটা family dependent visa, spouse visa আপনার হোক অথবা আমরা হয় শাড়ি ভিসা হয় নর্মাল একটা শব্দ হয়। আর যারা হইলো হাজব্যান্ড ওয়াইফ, যেমন আপনার বাংলাদেশ থেকে যারা অবশ্যই একটু বুঝতে ক্লিয়ার করার লাগে আমি ক্লিয়ার করতে চাইলাম, যেমন আপনারা যারা ইউকেত বিয়া করছেন বাংলাদেশ থেকে ওয়াইফ আনতা, অথবা যারা ইউকেত হাজব্যান্ডটা হল বাংলাদেশ থেকে ওয়াইফ আনতা, যারা ইউকেত ওয়াইফ হল আছেন বাংলাদেশ থেকে হাজব্যান্ড আনতা, সবর লাগে সেম, জাস্ট অনলি বাংলাদেশ না, অল দেশ আউট অফ ইউকে থেকে যারা ইউনাইটেড কিংডমের ভিতরে আইবা হাজব্যান্ড ওয়াইফ লইয়া আইতা, ফ্যামিলি ভিসা নিয়া, ডিপেন্ডেন্ট ভিসা নিয়া, স্পাউস ভিসা নিয়া, সবর লাগে সেম রুল। তো আপনারা এটা এটাকে মেইন পড়ব যে আপনার এখন যে অ্যামাউন্টটা আছে ইয়ারলি ইনকাম আপনার আঠারো হাজার ছয়শো পাউন্ড, আঠারো হাজার ছয়শো পাউন্ড এখানে নতুন রুলও আপনি উনত্রিশ হাজার পাউন্ড ইয়ারলি ইনকাম আপনার দেখাইতে হইব, যে জায়গাত অনেক বেশি একটা ডিফারেন্ট হয়ে গেছে। প্রথমে এটা আপডেট আছিল আটত্রিশ হাজার পাউন্ড, এখান থেকে পরে নানান ধরনের আলোচনা সমালোচনা পরে কিন্তু কমাইয়া উনত্রিশ হাজার পাউন্ড করা হয়েছে। তো উনত্রিশ হাজার পাউন্ডও কিন্তু আমরা এশিয়ান কমিউনিটির লাগি হ্যাঁ অনেক হার্ড একটা বিষয়, উনত্রিশ হাজার পাউন্ড ইয়ারলি ইনকাম দেখান একটু হার্ড। তারপরে সবে কম বেশি এটা ম্যানেজ করতে পারবো। জব যদি আপনি একটু ওভার টাইম করেন আপনার উনত্রিশ হাজার পাউন্ড করা সম্ভব হইব আপনি যদি ট্রাই করে দেখেন। কিন্তু আমি হইমো আপনার যারা যারা সুযোগ আছে এখনও সম্ভব আছে, আপনারা স্পাউস ভিসার আপনার ফ্যামিলি আপনার ওয়াইফ আনার লাগে অথবা হাজব্যান্ড আনার লাগে আপনারা টেন্থ অফ এপ্রিলের ভিতরে আপনি অ্যাপ্লিকেশন করলেই বা তখন আপনার লাগে ইজি হয়ে যাব। আপনার ফুরান রুলো আঠারো হাজার ছয়শো পাউন্ডে আপনার ইয়ারলি ইনকাম দেখাইয়া আপনি করে নিতে পারবা। আর যারা পারবা না, আপনার সম্ভব নয়, তারার লাগিয়া আপনি ইলেভেন্থ অফ এপ্রিলের পর থেকে আপনার অ্যাপ্লিকেশন করলে উনত্রিশ হাজার পাউন্ড আপনার ইউকেতে আপনি জব করা বলিয়া ফুল ইয়ারের ইনকাম দেখাতে হইব।
এখন ভিউয়ার্স, অনেকে আমার অ্যাপ্লিকেশন করছেন, অনেকে আমার যেমন ইমেলও করছেন, ইনবক্সও কমেন্টও করছেন, ইউটিউবও, আমার ফেসবুক পেজ হ্যালো লন্ডন, এরপর আমার মেইন ফেসবুক Prince Forid অনেকে ইনবক্স বেশি ইনবক্স আইছে। আমি অনেকের আনসার এখনও দিতে পারছি না। ইনশাল্লাহ আমি সুন ট্রাই করবো সবার আনসার দেওয়ার লাগে। এখানে বেশি আইয়া টেক্সট পড়ে, সে লাগে আনসার দিতে দেরি হয়। আমি রিয়েলি সরি, আমার মাফ করবা। আমি ট্রাই করি সবর, আমার মুখের কারণে সবরে তো টাকা পয়সা দিয়ে হেল্প করা যেত না, আমার মুখের একটা কথার কারণে যদি কেউর হেল্প হয়, আমি দুনিয়াত শান্তি পাইমু, দুনিয়াত দোয়া পাইমু, আখেরাতে তো দোয়া পাইমু ইনশাআল্লাহ। এই মহৎ উদ্দেশ্য লিয়ে আপনার লগে আছি। আমি ইউটিউবের ব্লগের পাশাপাশি আমি এখন ভিসার আপডেটও দেই সবসময়, ট্রাই করি যতটুকু আমি সম্ভব আপনারা দেওয়ার। ভিউয়ার্স, আর হইল গিয়া অনেকে আমার কইরা ফরিদ ভাই আটত্রিশ হাজার পাউন্ড কবে থেকে আরম্ভ হইব, চৌত্রিশ হাজার পাউন্ড কবে থেকে আরম্ভ হইব। হ্যাঁ, এটাও সত্য, স্পাউস ভিসার বিষয়ে দুই হাজার চব্বিশের এন্ডে দিয়া চৌত্রিশ হাজার পাউন্ড এটা কার্যকর হোম অফিসে অলরেডি এটা ডিক্লেয়ার দিছে, এটা স্টার্ট হয়ে যাব। আর দুই হাজার পঁচিশের নতুন বছরে গিয়া আটত্রিশ হাজার পাউন্ড কিন্তু স্পাউস ভিসা আপনার ফ্যামিলি আনতে হলে তখন আটত্রিশ হাজার পাউন্ড ইয়ারলি ইনকাম দেখাইতে হইব। সো আপনারা তাড়াতাড়ি সব কিছু করলেই বা। আর আরেকটা বিষয় আমি আপনার লাগে ক্লিয়ার করতে ক্লিয়ার করতে চাইলাম যে স্পাউস ভিসা অনেকে প্রশ্ন করতে, অনেকে জানোই না, অনেকে বুঝতে পারে না, সব কিছু কিন্তু গুগল ওয়েবসাইটও কিন্তু সম্পূর্ণ আছে, হোম অফিসের ইউকের হোম অফিসের ওয়েবসাইটে সবটা ক্লিয়ার করা আছে যে স্পাউস ভিসা আপনার রিকোয়ারমেন্ট কিতা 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 ডকুমেন্ট লাগবো। আপনার যদি ওয়াইফ যদি বাংলাদেশে তা হয় আর হাজব্যান্ড যদি ইউকে তা হয়, ওয়াইফের বাংলাদেশে কিতা কিতা লাগবো আর ইউকেতে আপনার হাজব্যান্ডের কিতা কিতা লাগবো। আমি প্রথম বাংলাদেশের বিষয়টা কইলাম, আপনার ওয়াইফের ভ্যালিড পাসপোর্ট থাকতে হইব, মেয়াদ যেটা পাসপোর্টের ভ্যালিড পাসপোর্ট মাস্ট বি থাকা লাগবো, তো এটা অবশ্যই আপনি জানেন। ম্যারেজ সার্টিফিকেট থাকতে হইব আপনার, এরপরে ওয়াইফের বার্থ সার্টিফিকেট থাকতে হইব, জন্ম নিবন্ধন যেটা সব ডিজিটাল অনুযায়ী। এরপরে আপনার ওয়াইফের টিবি টেস্ট দেওয়া লাগবো, এটা টিবি টেস্ট আপনি অ্যাপয়েন্টমেন্টের আগেও আপনি লইতে পারবা, এটার মেয়াদ ছয় মাস থাকে। এরপরে আপনার ওয়াইফের মাস্ট বি বি ওয়ান যেটা আপনার ইংলিশ টেস্ট, এটা মাস্ট বি ওয়াইফে পাস করতে হইব। আর এগুলো আপনার ওয়াইফের সম্পূর্ণ বাংলাদেশে রেডি করতে হইব। আর এদিকে এদিকে আপনার ইউকে যে আপনি হাজব্যান্ড হোক আর ওয়াইফ হোক, আপনার রিকোয়ারমেন্ট আপনার ডকুমেন্ট যেগুলো স্পাউস ভিসা অ্যাপ্লিকেশন করতে ইউকেতে আপনার ওয়াইফ আনতে হইলে যেগুলো লাগবো, এগুলা কিন্তু আপনার মাস্ট বি প্রথম আপনি থাকতে হইব, আপনার ভ্যালিড পাসপোর্ট মাস্ট বি থাকবো ইউকে যখন আপনি আসেন, মেয়াদ দেখবা, সবসময় চেক করবা। এরপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের আপনার সিক্স মান্থ আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হইব। ব্যাংক স্টেটমেন্ট আপনার প্রুফ থাকতে হইব আপনার যে স্যালারি আর এভরি উইক আর এভরি মান্থ হোক আপনার হাজার মাস্ট বি, এরপরে স্যালারিগুলা প্রুফ থাকতে হইব। আর এরপরে হইলো আপনি একটা জিনিস আপনার ক্লিয়ার করলাম, আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে এমন ব্যাংক স্টেটমেন্ট দিবা যে ব্যাংক স্টেটমেন্ট থেকে আপনার ব্যাংক থেকে বড় কোনো লেনদেন আপনি খেউরে এক্সট্রা কোনো মানুষের বারবার দিলে এটা অনেক সময় হোম অফিসে এটা আপনার ভিসা হোল্ড করতে পারে, তারপরে এটা আপনারা ক্লিয়ার থাকবা। এরপরে আপনার এখানে যে আপনার গড়ের আপনি যে বাসাত আপনার ওয়াইফরে আনবা, হাজব্যান্ডে আনবা, আপনার রেন্টও, আপনার রেন্ট হাউস হোক আর আপনার ওন হাউস হোক, আপনার ফ্ল্যাট হোক, আপনার নামে কন্ট্রাক্ট থাকতে হইব, এটা আপনার প্রুফ থাকতে হইব। সিক্স মান্থ পে স্লিপ লাগবো, সিক্স মান্থ ব্যাংক স্টেটমেন্ট লাগবো। যদি আপনার একটা কাম থাকে, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কোয়েকশন, অনেকে আমার কোয়েকশন করছেন, যদি আপনার একটা জব থাকে তখন আপনার মাস্ট বি সিক্স মান্থর কাজ থাকতে হইব, সিক্স মান্থর পে স্লিপ থাকতে হইব, টোয়েন্টি সিক্স পে স্লিপ থাকতে হইব উইকলি যদি পে স্লিপ হইয়া থাকে। এটা আপনি ভেরি কেয়ারফুল, ভেরি ইম্পর্টেন্ট, আপনারা এটা ফলো করবা। যদি সেম এমপ্লয়ার হইতে হইব, আপনি যেমন এক মালিকের অধীনে সিক্স মান্থর, তখন টোয়েন্টি সিক্স পে স্লিপ লাগবো। আর যদি আপনার দুইটা মালিকের অধীনে কাম করেন, দুইটা কোম্পানিতে কাম করেন, তখন আপনার মাস্ট বি বারো মাস কাজের লিমিট থাকতে হইব আর বারো মাসের পে স্লিপ থাকতে হইব। এগুলো আপনার যদি আমার কথা যদি বুঝতে আপনার সমস্যা হয়, অনেক আপনার অন্য ডিস্ট্রিক্টে আছেন, তখন আপনারা আমার কমেন্টও জানাইবা, আমি ইনশাল্লাহ ট্রাই করবো আপনারা বাসায় ক্লিয়ার করার লাগে। আমি একটু সিলেটি ভাষা, আমি সিলেটি এর লাগে সিলেটি ভাষায় ব্লগ করতে ভালো পাই, ইনশাল্লাহ আমি ট্রাই করবো অনেকে হয় অন্য ভাষায় শুদ্ধ ভাষায় ব্লগ করার লাগে। এরপরে আপনার যে আরেকটা জিনিস হইলো আপনার যেমন আপনি যে তাকরা প্রুফ অফ অ্যাড্রেস, আপনার নামে আপনি ইউকেতে আছেন বলে আপনার নামে কোনো একটা বিলর সিটি থাকতে হইব, কাউন্সিল ট্যাক্স হোক আর আপনার ওয়াটার বিল হোক আর গ্যাস কারেন্ট ইলেকট্রিক বিল, যে কোনো বিল হোক আপনার বিলের লেটার থাকতে হইব। আর হইল গিয়া আপনার হোম অফিসের এনএইচএস ফি অ্যাপ্লিকেশন করতে দিতে হইব, তিন হাজার দরকার আপনার তেত্রিশশো পাউন্ড নতুন রুলে ওলাখান। এরপর হইলো হোম অফিসের ফি, হোম অফিসের ফি এখন খুব আপডেট করা হয়েছে, জানুয়ারিতে আছিল কম, এখন আপডেট করা দুই হাজার পাউন্ড। আপনার আরেকটা ফি আছে সেভেন্টি এইট পাউন্ড। আর হইলো আপনার এনএইচএস ফি হইলো ধরো তিন হাজার তিনশো পাউন্ড। এগুলো আপনার মাস্ট পে করতে হবে। আর যদি আপনি নিজে অ্যাপ্লিকেশন করেন তারপরে আপনার সলিসিটার কস্ট লাগতো না, নতুবা সলিসিটার দিয়ে অ্যাপ্লিকেশন করলে আপনার এক হাজার পাউন্ড হোক আর পাঁচশো পাউন্ড হোক, সলিসিটারের যেরকম আপনার কাছে চার্জ করেন এটা পেমেন্ট করতে হইব। ভিউয়ার্স, আশা করি আমি আপনার সবগুলা আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। তারপরে যদি কোনো একটা মিসিং হয় আপনারা আমারে কমেন্টে জানাইবা। আর আপনারা মাস্ট বি আপনার অ্যামাউন্টটা আপনি ধরিয়ে রাখবা। আপনার এখন এখন যে সিস্টেম আপনারা নতুন রুলও কিন্তু এখন যে জানুয়ারি পরে যে আপডেট করা হয়েছে আপনার স্পাউস ভিসার ইউকের কস্ট, এনএইচএস ফি আর হোম অফিস ফি সবটা কস্ট। আর নতুন রুলের ইলেভেন্থ অফ এপ্রিলের পরেও সেম কস্ট থাকবো, হোম অফিসের ফি সেম টু থাউজেন্ড থাকবো। এরপরে আপনার তেত্রিশশো পাউন্ড এনএইচএস ফি থাকবো, হোম অফিসের ফি দুই হাজার থাকবো। আর একটা হোম অফিসের ফি আছে সেভেন্টি এইট পাউন্ড, এটাও থাকবো সেম। তখন আপনারা দরকার প্রায় আপনি টার্গেট রাখবা সিক্স থাউজেন্ড পাউন্ড আপনি হাতে টার্গেট রাখবা, তখন আপনার সপ্তাহ স্পাউস ভিসার সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট হয়ে যাব। আর স্পাউস ভিসা অ্যাপ্লিকেশন করার পরে ফোরটি ওয়ান ডেজ আপনি হোম অফিসের ফাইলের ওয়েট করতে হইব, আর ইনশাল্লাহ এর ভিতরে রেজাল্ট আইব।
যাই হোক ভিউয়ার্স, আপনারা আশা করি ক্লিয়ার হইছেন। আপনারা যদি আমার ভিডিও সন্তুষ্ট হইয়া তখন আমারে দোয়া করবা, বেশ করে আমি আপনার কাছে দোয়া চাই, আপনারা আমার আব্বা মারে দোয়া করবা। আর আমিও সবরে রিকোয়েস্ট করি আপনারা প্লিজ যারা যারা প্যারেন্টস দুনিয়াতে আছেন, যারা আব্বা মা আছেন এখনও সুস্থ আছেন, আপনারা সবাই দোয়া করবা, সুস্থ থাকতা, বালা থাকতা, নেক হায়াত দিতা। আর যারা আব্বা আম্মা দুনিয়া থেকে মারা গেছেন সবাই দোয়া করবা, তারারে আপনারা সাধ্য অনুযায়ী দান খয়রাত করবা। আল্লাহ আপনারা দুনিয়া শান্তি করবা, আখেরাতও শান্তি করবা। আমার ভিডিও যদি কোনো ভুল হইয়া থাকে আল্লাহ আমারে মাফ করবা আপনারা। আজকের মতো ভিডিও থেকে আপনার কাছ থেকে বিদায় নিমুগি। আপনারা ভালো থাকবা, ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগও দেখা হইব। আর প্লিজ আপনারা আমার ব্লগগুলো দেখবা, আমার চ্যানেল যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছে না প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, আমার সাপোর্ট দিবা। Thank you so much আপনারা ভালোবাসার লাগিয়া। আপনারা ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ একদিন আমি অনেক উপরে যাইমু, আপনারা লিয়া সব আস্তা ওয়ার্ল্ডের ব্লগ দেখাইমু। যাই হোক, আজকের মতো আমি বার্মিংহাম থেকে বিদায় নিমু গিয়া। Prince Forid, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।